আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। আপনার স্মার্টফোনটি আপনার কিন্তু অনেক শখের একটি স্মার্টফোন। এখন দেখা গেছে আপনার এই ফোনটি কিন্তু আমরা মানে যখন আমরা ব্যবহার করি, ব্যবহার করার সময় আমরা অনেকেই কিন্তু জানি না যে আপনার এই ফোনটি অন্য কেউ গোপনে আপনার অজান্তেই ট্র্যাক করছে কিনা, অথবা আপনার ফোনে থাকা যে ডাটা সে চুরি করছে কিনা, অথবা আপনার ফোনটি যদি চুরি হয়ে যায় আপনি কিভাবে খুব সহজে আপনার ফোনের ডাটাগুলো, আপনার ফোনের তথ্যগুলো আপনি কিভাবে পুনরুদ্ধার করবেন, এই সেই বিষয়গুলো নিয়েই হচ্ছে আজকে আমার এই ভিডিওটাকে আমি সাজিয়েছি। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই, বকবক না করে মূল ভিডিওতে যাওয়া যাক। তো প্রথমেই হচ্ছে আপনারা আপনাদের ফোন থেকে যে সেটিংস অপশনটি রয়েছে এটাতে চলে যাবেন। দেন হচ্ছে আপনারা একটু স্ক্রল করে নিচে যাবেন। আপনারা আপনাদের ফোন থেকে হচ্ছে গুগল নামে যে অপশনটি রয়েছে এটাতে জাস্ট হচ্ছে চলে যাবেন এবং অবশ্যই হচ্ছে আপনার ফোনে ইন্টারনেটটা অন রাখবেন এই জিনিসটা করার সময়। তো তারপর আপনারা এখানে দেখতে পাবেন যে এখানে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে রিকমেন্ড, একটা হচ্ছে অল সার্ভিস। তো আপনারা হচ্ছে অল সার্ভিসে চলে যাবেন। দেন হচ্ছে আপনারা এখান থেকে একবারে নিচের দিকে চলে যাবেন, ঠিক আছে? একবারে নিচের দিকে চলে গেলে আপনারা এখান থেকে দেখতে পাবেন যে পার্সোনাল অ্যান্ড ডিভাইস সেফটি, মানে হচ্ছে আপনার ডিভাইসটাকে সেফটি রাখার জন্য এখানে কিছু অপশন তারা দিয়েছে যেগুলো হচ্ছে আপনি কাজে লাগিয়ে আপনার ফোনের সেফটিটাকে আপনি বাড়াতে পারেন। তো এখন হচ্ছে সর্বপ্রথম যে জিনিসটা আমি আপনাদেরকে বলেছি, এই যে আননোন ট্র্যাকার অ্যালার্ট, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন যে আননোন ট্র্যাকার অ্যালার্টের ভিতরে এসে আমার কিন্তু এখানে কিন্তু এটা এনেবল রয়েছে। এটা আপনাদের হয়তো এরকম বন্ধ থাকতে পারে, বাট আপনারা হচ্ছে এটাকে অন করে দিবেন। তখন এটা অন করলে আপনার সুবিধাটা কি? এটা অন থাকা অবস্থায় যদি আপনার এই ফোনকে যদি কেউ ট্র্যাক করে সেটা হচ্ছে আপনি এখানে দেখতে পাবেন এবং সেটা দেখার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে যে আপনার ব্লুটুথ এবং হচ্ছে লোকেশন, মানে যে এই দুইটা অপশনকে আপনার এনেবল করে দিতে হবে। ওকে, তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে দেখিয়ে দিচ্ছি, অ্যালাউ দিয়ে দিবেন। তো এখন হচ্ছে জিনিসটা এনেবল হয়ে যাবে। তারপর হচ্ছে আপনারা এই যে এখান থেকে লোকেশন চেয়েছে, লোকেশনটাকেও আপনারা সেম একইভাবে কিন্তু ইউজ লোকেশন মানে পারমিশনটা দিয়ে দিবেন। ওকে, পারমিশনটা দিয়ে দিলে আপনারা এখান থেকে এখন দেখতে পাচ্ছেন যে স্ক্যান নাওতে যদি আপনি ক্লিক করেন, এখানে আপনি দেখতে পাবেন আপনাকে এই মুহূর্তে কেউ ট্র্যাক করছে কিনা সেই তথ্যটা কিন্তু আপনাকে তারা দিয়ে দিবে। এখন বর্তমানে অনেক হ্যাকার রয়েছে যারা হচ্ছে খুব সহজেই হচ্ছে আপনার ফোনের যে ইয়েটা সেটা কিন্তু তারা নিয়ে নিতে পারে, ঠিক আছে? তো আপনি হচ্ছে ফোনের যে পারমিশনটা সেটা অবশ্যই আপনি দিতে চাবেন না, এই জন্যই হচ্ছে আপনি এখান থেকে খুব সহজে দেখে নিতে পারেন আপনাকে গোপনে কেউ ট্র্যাক করছে কিনা। তারপর আপনারা এখান থেকে ব্যাক দিয়ে যাবেন। ব্যাক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে থেফট প্রোটেকশন, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। এখন ধরেন আপনার ফোনটি আপনি কোথাও, ধরেন আপনি বাসে বসে কথা বলছেন, এখন কোনো একটা চোর এসে আপনার ফোনটাকে হাত থেকে চুরি করে নিয়ে গেল। সে কি করবে? সে সর্বপ্রথম আপনার ফোনের লকটা খোলার চেষ্টা করবে। তো এখানে দেখুন, এখানে কিন্তু ফোনের ভিতরে কিন্তু এই অপশনটুকু দিয়ে দিয়েছে যে থেফট ডিটেকশন লক। তো এটা আপনাদের এরকম অফ থাকবে, আপনারা জাস্ট হচ্ছে অন করে দিবেন।
এরপর এখানে দেখতে পাচ্ছেন অফলাইন ডিভাইস লক, এটাকেও আপনারা হচ্ছে একই সাথে অন করে দিবেন। এই দুইটা অপশন যদি আপনি অন রাখেন, এতে করে যে কাজটা হবে যে আপনার ফোন যদি চোর চুরি করে নিয়েও যায়, সে কিন্তু আর লকটা কিন্তু সহজে খুলতে পারবে না। ওকে? এবং সে যদি লক খোলার চেষ্টাও করে আপনার কাছে কিন্তু ইনফরমেশন কিন্তু চলে আসবে। এরপর হচ্ছে আপনি এখান থেকে রিমোট লক নামে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, এটাকেও আপনারা চাইলে কিন্তু এখান থেকে অন করে দিবেন। তো এই তিনটা অপশন যদি আপনি আপনার ফোনে যদি অন করে রাখেন, তাহলে চোর যতই চালাক হোক না কেন সে আপনার ফোনটা চুরি করে নিয়ে বেশি দিন ব্যবহার করতে পারবে না। তারপর আপনি এখান থেকে আবার হচ্ছে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ফাইন্ড my device, তো এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। তো ফাইন্ড my ডিভাইসের কথা কিন্তু আপনারা সবাই জানেন। ধরেন আপনার ফোনটি আপনি ধরেন চোর চুরি করে নিয়ে গিয়েছে, আপনি কিন্তু সেই চোরের কিন্তু আপনার ফোনের যে লাইভ লোকেশনটা রয়েছে সে ফোন অন করার সাথে সাথে ডাটা কালেক্ট, মানে সে ওয়াইফাই হোক বা ডাটা ব্যবহার করুক, মানে ইন্টারনেট অন করা অবস্থায় কিন্তু আপনি জানতে পারবেন যে আপনার ফোনটি এখন কোথায় রয়েছে এবং একই সাথে আপনার ফোনের যে আইএমইআই যে নাম্বারটা রয়েছে সেটাও কিন্তু আপনি বের করতে পারবেন। জাস্ট এই যে অপশনটুকু দেখতে পাচ্ছেন, এটা আপনাদের এখানে হয়তো এরকম অফ থাকতে পারে, তো আপনারা কিন্তু এটাকে অন করে দিবেন। ওকে, এই যে এরকম অন করে দিবেন। এতে করে যে জিনিসটা হবে, আপনার ফোনটাকে চোর চুরি করে নিয়ে যাওয়ার পরেও কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার ফোনটা এখন কোথায় আছে, মানে লোকেশনটাও দেখতে পাবেন, সব কিছু দেখতে পাবেন। আচ্ছা, এটা গেল। তারপর আপনারা এখান থেকে একটু উপরের দিকে চলে যাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে পার্সোনালাইজড ইউজিং শেয়ার্ড ডাটা। এখন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আপনি আপনার ফোনে যে কন্ট্যাক্ট, কিছু মিউজিক বা জিমেল, আপনি আপনার ফোনে যে ব্যবহার করছেন, কি করছেন, মানে কোথায় যাচ্ছেন, সব কিছু কিন্তু গুগল কিন্তু নজরদারি করছে। এখন গুগলের যে ডেভেলপার যে সাইটটা রয়েছে বা তারা যার ডেভেলপার যে টিমটা রয়েছে, তারা কিন্তু আপনার এই ডাটাগুলোকে তারা স্টোর করবে, তাদের কাছে রেখে দিবে। এখন হয়তোবা এটা কিন্তু খুব খারাপ একটা জিনিস, হয়তোবা তারা কোনো থার্ড পার্টির কাছে যদি আপনার ডাটাগুলো দিয়ে দেয়, তখন কিন্তু জিনিসটা কিন্তু খুব খারাপ হয়। আপনি কখনোই চাইবেন না যে আপনার ডাটা অন্য কেউ নিয়ে যাক। তো এই জন্য আপনি এখান থেকে যে কাজটা করতে পারেন, আমার কাছে মনে হয় আপনার ফোনের যে ডিভাইস যে কন্ট্যাক্ট যেটা রয়েছে এটা অবশ্যই আপনি বন্ধ রাখবেন এবং এখান থেকে জিমেল যেটা রয়েছে এটাকেও আপনারা হচ্ছে বন্ধ করে দিবেন। জাস্ট এই দুইটা বন্ধ রাখলেই হয়ে যাবে। তারপর আপনারা এখান থেকে বের হয়ে যাওয়ার পর আপনারা আবার একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে আপনারা এই যে অটো ফিল উইথ গুগল একটা অপশন দেখতে পাচ্ছেন। তো এইখানে মূলত হচ্ছে আপনার যত পাসওয়ার্ড রয়েছে গুগল কিন্তু স্টোর করে রেখে দেয়। এখন আপনার ফোনটি যে চুরি করে নিয়ে যাবে, চুরি করে নিয়ে যাওয়ার পর কিন্তু সে চাইবে যে আপনার যত পাসওয়ার্ডগুলো রয়েছে সবগুলো সে তার আয়ত্তে নিয়ে নিতে। হয়তো আমি যদি খুব সহজ করে বলি, যারা হ্যাকার রয়েছে, হ্যাকিং করবে, সে কিন্তু সর্বপ্রথম আপনার যে পাসওয়ার্ডগুলো রয়েছে সেগুলোর দিকেই কিন্তু নজরদারি করবে। তা আপনি এখান থেকে গুগল পাসওয়ার্ডে ক্লিক করে আপনি কিন্তু এখান থেকে সবগুলো ফোনের পাসওয়ার্ড কিন্তু আপনি একবারেই কিন্তু নিয়ে নিতে পারেন। এই যে দেখেন, আমি এখানে যতগুলো মানে আমি এখানে গুগল ইউজ করে আমি যত জায়গায় যত সাইটে আমি গিয়েছি সবগুলো পাসওয়ার্ড কিন্তু গুগল কিন্তু সেভ করে রেখে দিয়েছে। এখন আপনি চাইলে কিন্তু সেই পাসওয়ার্ডগুলো ক্লিক করে করে আপনি কিন্তু দেখে নিতে পারেন। ওকে, এখন এখান থেকে এটা সুবিধাটা কি, অ্যাডভান্টেজটা কি? অ্যাডভান্টেজটা হচ্ছে অনেক সময় দেখা গেছে আপনি আপনার ফোনের যে সাইটগুলোতে আপনি গিয়েছিলেন সেই সাইটগুলোর যে পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ডটা আপনি ভুলে গিয়েছেন। এখন আপনার সেই পাসওয়ার্ডগুলো যদি কোনো কারণে প্রয়োজন হয়ে থাকে তখন আপনি এই পাসওয়ার্ড ম্যানেজারে আসলে কিন্তু এখান থেকে আপনি জেনে নিতে পারবেন। এবং একই সাথে আপনি কিন্তু এই পাসওয়ার্ডগুলোকে সেভ করে অন্য কোথাও কিন্তু আপনি রেখে দিলে পরবর্তীতে যদি আপনার এই পাসওয়ার্ডগুলো প্রয়োজন পড়ে তখন কিন্তু আপনি এখান থেকে কাজ চালাতে পারবেন। এটা নিয়ে ডেডিকেটেড একটি ভিডিও আমার কিন্তু চ্যানেলে রয়েছে, তো অবশ্যই আপনারা সেগুলা দেখে আসবেন, খুব ভালো লাগবে। এবং আমি যে আজকে আপনাদের সাথে যে কথাগুলো বললাম বা যে জিনিসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এটা যদি আপনারা আপনাদের ফোনে যদি অ্যাপ্লাই করেন, এতে করে চোরের হাত থেকে বা হ্যাকারের হাত থেকে কিন্তু আপনার ফোনটাকে আপনি কিন্তু রক্ষা করতে পারবেন। কারণ আপনি কখনোই চাবেন না যে আপনার ডাটা অন্য কেউ চুরি করে নিয়ে যাক। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্ট্যান্ট একটি ভিডিও। অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে ভিডিওটার টাইমলাইনে রেখে দিন এবং অবশ্যই যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজটিকে এখনও পর্যন্ত ফলো করেননি, আমার এই চ্যানেলের নামে Ashik Tech Studio নামে আমার কিন্তু একটি পেজ রয়েছে, সেই পেজটি আপনারা ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।